বাংলাদেশ বিমান বাহিনী MODC Ministry of Defence Constable entry নং 54 2026 সালের নিয়োগটি খুব শীঘ্রই প্রকাশিত হবে এবং যোগদানের সম্ভব থাকবে সেপ্টেম্বর 2026 এবং শিক্ষাগত যোগ্যতা থাকবে বাংলাদেশি পুরুষ নাগরিক, এসএসসি সমান জিপিএ 2 পয়েন্ট, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। বয়স 16 থেকে 21 বছর হতে হবে, উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি হতে হবে। এমওডিসির ক্ষেত্রে দুটি ট্রেড রয়েছে, MODC GD, MODC clerk trade. বয়স হতে হবে 16 থেকে 21 এবং যোগদানের নিয়োগ অনুযায়ী বয়সটি হতে হবে 16 থেকে 21 বছরের মধ্যে। উচ্চতা হতে 5 ফুট 8 ইঞ্চি, চোখের মাপ 6-6 হতে হবে এবং বয়স এবং উচ্চতা ওজন অনুযায়ী হতে হবে। এবং প্রার্থীর যোগ্যতা হতে হবে সেনা বিমান বাহিনীর কোনো চাকরি হতে বরখাস্ত, যে কোনো ফৌজদারি অপরাধের ক্ষেত্রে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, চাকরি নিয়োগ নিষিদ্ধ ঘোষিত। বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হবে। বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি অর্থাৎ মিনিস্ট্রি অফ ডিফেন্স কনস্টেবলের জিপিএ 2 পয়েন্ট সকল জেলা সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবে। দেওয়া আছে যে নিয়োগটি খুব শীঘ্রই প্রকাশিত হবে। নিয়োগটি প্রকাশিত হলে the semi line YouTube চ্যানেলে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ট্রেড হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি দুটি ট্রেড রয়েছে, এবং জিডি এবং এমওডিসি ক্লার্ক। এমওডিসি প্রশিক্ষণের এমওডিসি এয়ার হিসেবে ভর্তির পরবর্তী সুবিধাগুলো পাবে এবং প্রশিক্ষণতে মাসিক বেতন ৮,৮০০ টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুযায়ী আকর্ষণীয় বেতন এবং ভাতাদি পাবে। উচ্চতর শিক্ষা, বিমান বাহিনীর তত্ত্বাবধানে উচ্চতর শিক্ষা গ্রহণের সুযোগ থাকবে। জাতিসংঘ মিশনের সুযোগ থাকবে। সন্তান যোগ্যতার ভিত্তিতে তাদের সন্তানদের Aviation and Aerospace University, Bangladesh University of Profession, Armed Forces Medical College, MIST Cadet College, Bangladesh বিমান বাহিনী বিএফ শাহীন কলেজে এবং ইংলিশ মিডিয়াম ব্রিটিশ কারিকুলামে অধ্যয়নের সুযোগ রয়েছে। অর্থাৎ এমওডিসি এবং এমওডিসির সন্তানদের বিমান বাহিনীর সকল প্রতিষ্ঠানের শিক্ষাগত যোগ্যতার সুযোগ রয়েছে এবং নিরাপদ পরিবেশ সুসজ্জিত বাসস্থান সুযোগ রয়েছে। ভর্তুকি মূল্যে রেশন প্রাপ্তির সুযোগ সুবিধা রয়েছে। বিমান বাহিনীতে এক ঘাঁটি ও নৌঘাঁটিতে হেলিকপ্টার বাস যোগে যাতায়াতের সুযোগ সুবিধা রয়েছে। সামরিক হাসপাতালে নিজ স্ত্রী সন্তান উন্নত চিকিৎসা প্রয়োজনীয় তথ্য প্রদানের বিদেশে চিকিৎসার সুযোগ সুবিধা রয়েছে। নির্বাচনী পরীক্ষা হবে বাংলা ইংরেজি লিখিত পরীক্ষা এবং এসএসসি সমমানের ডাক্তারি ও মৌখিক পরীক্ষা। পরীক্ষা হবে সকল জেলা এবং সকল বিভাগ বাংলাদেশ বিমান বাহিনীতে ওয়েবসাইটে এবং তারিখ প্রকাশ করা হবে এবং সেই অনুযায়ী পরীক্ষা হবে। কিন্তু এরপরেও নিয়োগ প্রকাশিত হলে জানানো হবে, নতুন একটি ভিডিওর মাধ্যমে জানানো হবে। এমওডিসি ক্লার্ক এবং জিডি ট্রেডের দুই দিনে ভিন্নভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি এয়ার নিয়োগটি 53 এন্ট্রি 25 সালে প্রকাশিত এবং 26 সালে নতুন একটি নিয়োগ খুব শীঘ্রই আসছে। এমওডিসি 54 এন্ট্রি, এমওডিসি জিডি এবং ক্লার্কের নিয়োগটি প্রকাশ পাওয়া মাত্র নতুন একটি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ The Semi Line YouTube চ্যানেলে বাংলাদেশ বিমান বাহিনীর Airman. ওডিসির সকল ধরনের ভিডিও রয়েছে এবং আপনার যা যা যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন এবং চ্যানেলের ভিডিওগুলো সমস্ত দেখবেন। বাংলাদেশ বিমান বাহিনীতে ভর্তির সকল তথ্য এবং সামরিক বাহিনীর সকল আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিয়োগটি প্রকাশ হলে নতুন একটি ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিত জানানো হবে। তো চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।